আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বঙ্গের চাকরির সাপ্তাহিক ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা এই সাপ্তাহিক ভিডিওর এই ভিডিওতে আমরা আপনাদের সামান্য কিছু তথ্য দিব। এখানে ভিডিও লং করব না, আপনারা জানেন। এখানে প্রথমে আমি দেখাই আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলে কৃষি মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেখানে এসএসসি পাশে আবেদন করা যাবে। তারপর আরেকটা আছে বিদেশে চাকরি, অর্থাৎ জর্ডানে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, যার বেতন 90,000 টাকার মতো, সেইখানেও আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে জর্ডানের, ওইটা শেষ হয়ে গেছে। তারপর 6 দিন আগের একটা আছে বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের চাকরি, এটা তো আপনি আবেদন করতে পারবেন। 7 দিন আগের একটা আছে গাজী গ্রুপের, নিচ্ছে একাধিক পদে ভালো কর্মী, এসএসসি এইচএসসি পাশেও নিচ্ছে। তাহলে প্রিয় দর্শক, আপনারা জানলেন, আপনারা যদি আবেদন সংক্রান্ত কোনো তথ্য দরকার হয় অথবা আরো সার্কুলার সংক্রান্ত কোনো তথ্য দরকার হয়, অবশ্যই অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা কমেন্ট বক্সে প্রশ্ন করে আমরা উত্তর দিয়ে দিব। এবং এই সার্কুলারগুলো আপনার যদি ভালো লাগে একটু দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আবেদন করে নেবেন। ধন্যবাদ। Bonger Chakri থেকে আমাদের Bonger Chakri চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, অনুরোধ রইল আপনাদের নিকট। ধন্যবাদ।